ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এক জোড়া পাকিস্তানি টেডি কবুতর আছে, এই পেয়ারটার দাম চাচ্ছি পাঁচ হাজার টাকা। ভিউয়ার্স, প্রতারণা চক্রের পার্টিতে পড়বেন না। যারা যাদের ঘরে ঘরে বলে একশো বিশ পেয়ার কবুতর রানিং, একশো পেয়ার রানিং কবুতর, তারা প্রতিদিন বিশ জোড়া করে বাচ্চা দিতে পারবে না কখনোই, তারা প্রতারণা পার্টি এদের। ভিউয়ার্স, এক জোড়া আছে নেপালি চকলুদ, এর বাচ্চার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, এই এত সুন্দর বাচ্চা তেরো ঘন্টা ওরা ব্লাড লাইনের নেপালি চকলুদ কবুতর নিঃসন্দেহে নিতে পারেন। ভিউয়ার্স, আর একটা কথা বলবো, প্রতারণা চক্র একটা পার্টি আছে যারা বলে আমার ঘরে আমার ঘরে চার রুমে চার ঘর পাঁচ ঘর ভরা কবুতর ছয় ঘর, এদের কাছ থেকে দূরে থাকবেন, কারণ এর এরা কবুতর কিনে বিক্রি করে। ভিউয়ার্স, এক জোড়া টেডি কবুতর আছে, দেখেন কবুতর স্ট্যান্ডিং দেখেন কবুতর, এই বাচ্চা দুইটার দাম চাচ্ছে দুই হাজার টাকা। ভিউয়ার্স, ঘরে না বসে থাকে, এটা বাণিজ্যিকভাবে নিয়ে আপনি দুই টাকা ইনকাম করেন, এটা আপনার সঞ্চয় হিসাবে, এটা যেই টাকাটা ব্যাংকে রাখা থাকে সেই টাকা ই করে এরকম কবুতর পোষেন, আমার কাছে বিক্রি করেন। আমি এই কবুতর আমাকে বুড়া বানাই দেবেন, আমি ছয় হাজার টাকা দিয়ে আপনার কাছ থেকে কিনে নেব। বিহার দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন নিঃসন্দেহে এই বাচ্চা পেয়ার নবীন পেয়ারটা নিয়ে নিতে পারেন। আর বিশেষ করে যারা বলে আমার ঘরে চার পাঁচ ঘর ভরা কবুতর, আমার লফটের কবুতর, মিথ্যা কথা বলে। প্রতিদিন তাহলে বিশ সপ্তাহে বিশ জোড়া বাচ্চা কী করে বেরোয়, এটা আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। বিয়ার যারা বলে আমার ঘরে প্রতি সপ্তাহে বিশ জোড়া করে বাচ্চা, কবুতর তো রেস্টেও রাখা লাগে।
দেশি গেল আলিয়ালা থার্টি ফাইভ।
বিয়ার্স, কবুতরের কোয়ালিটিটা দেখেন, স্ট্যান্ডিং দেখেন। বিয়ার্স, আমার কবুতর আমি লফটে থেকে এনে বিক্রি করি বিয়ার্স, আপনারা জানেন। তা আমি বলি না বিয়ার্স আমার লফটের কবুতর, সবসময় বলি না, আমার লফটে আছে কিছু কবুতর, কিন্তু সবই যে আমার লফটে হয় এর হলে তো আমি প্রতিদিন কিভাবে বিশ জোড়া কবুতর দেখাই যদি আমার লফটের কবুতর হয়। বিয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখুন। বিয়ার্স, এই আর একজোড়া আছে কেটিএম এর বাচ্চা, এই বাচ্চারও দাম চাচ্ছে দুই হাজার টাকা। স্ট্যান্ডিং দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন, আউটস্ট্যান্ডিং কবুতর, অসাধারণ কবুতর। কবুতরের কোয়ালিটিরও দেখুন, মাত্র দুই হাজার টাকা দাম পড়বে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই পেয়ারটা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। এক কথায় অসাধারণ কবুতর, বাংলাদেশের সব প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। আমার পার্শ্ববর্তী দেশ আমাদের ভাই ইন্ডিয়া পর্যন্ত ডেলিভারি দেয়। বিয়ার্স, এই একজোড়া আছে সাকি টেডির বাচ্চা, স্ট্যান্ডিং দেখেন বিয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখে দাম দেবেন। আর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, তারিখও দেওয়া আছে। ভিডিওটা দেখে সুন্দর মতন মাথা ঠান্ডা করে অতি উৎসাহিত হয়ে কবুতর কিনবেন না বিয়ার্স। প্রতারণা পার্টি থেকে দূরে থাকবেন যারা বলে আমার ঘরের কবুতর, লফটের কবুতর, লফটে প্রতিদিন বিশ জোড়া কবুতর। বিয়ার্স, এই একজোড়া আছে ওমান ব্লাড লাইনের বাচ্চা কবুতর, দুই তিন পাকের। এই জোড়ার দাম চাচ্ছি বিয়ার্স মাত্র দুই হাজার টাকা। এই জোড়া কবুতরের কোয়ালিটি দেখুন, এক কথায় অসাধারণ কবুতর। দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন সকলে আমার শুভেচ্ছা নেবেন। আবারও বলতেছি, কবুতরের কোয়ালিটি স্ট্যান্ডিং দেখবেন, মারাত্মক স্ট্যান্ডিং কোয়ালিটি। বিয়ার্স এক জোড়া আছে সাকি টেডির বাচ্চা, এই জোড়ার স্ট্যান্ডিং কোয়ালিটি দেখুন, এক কথায় অসাধারণ কবুতর। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন এই জোড়ার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। কোয়ালিটির রাজা বিয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন নিঃসন্দেহে নিতে পারেন। আমি আবারও আগামীকালকে একটা ভিডিও নিয়ে আসবো। আর কে কোন জেলা থেকে দেখতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিশেষ করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।